4-5 দিন হলে তো আসিছে বাপুরে মেলায়। এখন মিষ্টি আছে, মাছ আছে, এলে সমস্ত জিনিসই তো জামাই মিঠির জন্যই তো কেনাকাটা হয়।
ভাই, মিষ্টি কেমন লাগতেছে এখানকার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
টক না?
আসলে খুব ভালো লাগতেছে মিষ্টি।
কি মিষ্টি নিছিলেন? মাছ মিষ্টি?
হ্যাঁ, এটা একটা মাছ।
কত টাকা নিল?
460 টাকা পড়ছে।
এই যে আপনার এখানে কি কি মিষ্টি আছে আর সবচেয়ে দামি মিষ্টি কোনটা, কত করে বিক্রি করতেছেন? এই
ভাই, আমাদের মেলায় সবচেয়ে বড় মিষ্টি হচ্ছে মাছ মিষ্টি। আমাদের মেয়ে মেলায় সবচেয়ে বড় মিষ্টি এই মাছ মিষ্টির দাম হচ্ছে হলো ভাই 600 টাকা কেজি, ওজন 15 কেজি। আমাদের এখানে আরো অনেক ধরনের মিষ্টি আছে, মরিচ মিষ্টি আছে, পঞ্চ আছে, লাভ আছে, হাসি খুশি আছে, কদম আছে, রাজভোগ আছে, কাটারি ভোগ আছে, অনেক ধরনের মিষ্টি আছে আমাদের এখানে।
পোড়াদহ মেলা বগুড়ার একটি ঐতিহ্যবাহী মেলা। এই মেলা প্রতি বছর আমাদের বগুড়ার গাবতলী উপজেলার পোড়াদহে অনুষ্ঠিত হয়। এইখানে প্রতি বছর অনেক বড় বড় মাছের সমাগম হয়, যা আমরা সারা বছর গোটা বগুড়া শহরে আমরা দেখতে পাই না। এছাড়াও এখানে বগুড়ার আরেকটি ঐতিহ্য হলো এই অঞ্চলে যে এখানে শ্বশুর সকালবেলা জামাইকে নিয়ে মেলাতে আসে এবং জামাইকে নিয়ে মাছ এবং মিষ্টি কিনে নিয়ে যায়।
তো এবার আপনি কত বড় মাছ কিনেছেন এবং শ্বশুরের বাড়িতে কেমন এনজয় করছেন?
আচ্ছা, এবার আমি 6.5 কেজি মাছ কিনেছি এবং অনেক এনজয় করতেছি। মাছ কিনলাম এবং নিয়ে যে সবাই মিলে খাবো।
ভাই, মাছ কত দিয়ে নিলেন?
মাছ আপনার ৬,০০০ টাকা।
কয় কেজি?
এটা আছে হলো আপনার কয় কেজি হলো? ৮ কেজি ৮০০ গ্রাম।
কি আপনি কি এলাকার জামাই নাকি?
না, জামাই না, এলাকারই।
এলাকার ছেলে?
হ্যাঁ, কিনি আমরা মেলা উপলক্ষে কিনি, সারা বছর তার কিনতে পারি না, কেনা সম্ভব হয় না, এই জন্যে
মেলার ভিতরে কি আয়োজন থাকে আপনাদের বাড়িতে?
মেলার দিনে এই জামাই যে আসে, আত্মীয় স্বজন আসে, শ্বশুর বাড়িতে লোকজন আসে।